পবিত্র বাইবেলের পুরাতন নিয়মে আটশত আটষট্টি পৃষ্ঠা, পবিত্র বাইবেলের পুরাতন নিয়মের আটশত আটষট্টি পৃষ্ঠায় যিশাইয় ভাববাদীর পুস্তক নয় অধ্যায় দুই পদ। যে জাতি অন্ধকারে ভ্রমণ করিত তাহারা মহা আলোক দেখিতে পাইয়াছে, যারা মৃত্যুচ্ছায়া দেশে বাস করিত তাহাদের উপরে আলোক উদিত হইয়াছে। এই স্থানে পাঠ সমাপ্ত। খ্রিস্টের ভক্তগণ, আমি এইমাত্র যে পদ পাঠ করলাম, যিশাইয় ভাববাদী পুস্তক নয় অধ্যায় দুই পদ, যদি আমরা এই পদের নিগূঢ় তত্ত্ব যদি আমরা চিন্তা করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে পরিত্রাণ সম্পর্কে বলা হয়েছে। পুরো মানব জাতির পরিত্রাণ সম্পর্কে এখানে বলা হয়েছে। আজ আমি আমার ক্ষুদ্র জ্ঞানে মানব জাতির পরিত্রাণ অথবা কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি সেই সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। পবিত্র বাইবেল বলে আমরা পরিত্রাণ পাবো কি পাবো না তা সম্পূর্ণরূপে নির্ভর করে পিতা ঈশ্বরের উপর। ইফিসীয় দুই অধ্যায় আট থেকে নয় পদে বলা হয়েছে, পরিত্রাণ হলো সম্পূর্ণভাবে ঈশ্বরের দান, তাই মানুষ তার নিজের ইচ্ছায় তা অর্জন করতে পারে না। আমাদেরকে অবশ্যই ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে হবে। আর ঈশ্বরের ইচ্ছা হলো আমরা যেন তার একমাত্র পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন করি, কেননা তিনি যিশুকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন আমাদেরকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, অর্থাৎ আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য। যোহন তিন অধ্যায় ষোলো পদে বলা হয়েছে যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তিনি তার একজাত পুত্রকে দান করলেন যেন যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। তাহলে আমরা যদি প্রভু যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করি তবেই আমরা আমাদের জীবনে অনন্ত জীবন বা পরিত্রাণ আমরা লাভ করতে পারবো। যিশু তিনি আমাদেরকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য সেই কালভেরি ক্রুশের উপরে তার জীবন তিনি উৎসর্গ করেছেন। মথি এক অধ্যায় একুশ পদ যদি আমরা দেখি, সেখানে যিশু নামের অর্থকে বিশ্লেষণ করলে আমরা পাই, সেখানে বলা হয়েছে যে যিশু নামের অর্থ হলো ত্রাণকর্তা। লূক উনিশ অধ্যায় দশ পদে যিশু নিজে বলেছেন যে পরিত্রাণ দিতে মনুষ্যপুত্র এই পৃথিবীতে এসেছেন। তাই আজ যদি আমরা যিশুকে আমাদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করি, তিনি যে সেই কালভেরি ক্রুশের উপর তার জীবন উৎসর্গ করেছিলেন আমাদেরকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, এটা যদি আমরা বিশ্বাস করি তবে পিতা ঈশ্বর যে ইচ্ছা প্রকাশ করেছেন যে আমরা তার পুত্রের উপরে বিশ্বাস করি, পিতা ঈশ্বরের সেই ইচ্ছা পূর্ণ হবে, আর তখন তিনি আমাদেরকে তার সেই পুত্রের নামে সেই পরিত্রাণ দান করবেন। যিশু এই পৃথিবীতে এসেছে, তিনি এসেছিলেন এবং তার আসার অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ ছিল যেন আমরা ঈশ্বরের উপস্থিতি যেন উপলব্ধি করতে পারি। আমরা জানি যে ঈশ্বর তার নিজ প্রতিমূর্তিতে এবং তার সাদৃশ্যে তিনি মানুষকে নির্মাণ করেছিলেন এবং তিনি চেয়েছিলেন মানুষের সান্নিধ্য লাভ করতে, এবং তাই তিনি মানুষকে সেই এদন উদ্যানে তিনি রেখেছিলেন। কিন্তু মানুষ যখন পাপ করে তখন তারা ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং একটা সময় মানুষের মধ্যে আরও পাপ বাড়তে থাকে, ঈশ্বরের কাছ থেকে তারা আরও দূরে সরে যেতে থাকে। কিন্তু ঈশ্বর মানুষের কথা তিনি কখনোই ভুলে যাননি। তিনি সবসময় চেয়েছেন মানুষের সান্নিধ্য লাভ করতে। তাই আমরা দেখতে পাই যে তিনি পুত্র বেশে এই পৃথিবীতে এসেছেন এবং আমাদের মাঝে তিনি বাস করেছেন। আমরা মথি এক অধ্যায় তেইশ পদ অথবা যিশাইয় সাত অধ্যায় চোদ্দ পদ যদি পড়ি, সেখানে আমরা দেখব যে যিশুর নাম দেওয়া হয়েছে ইম্মানুয়েল, এবং এই নামের অর্থ হলো আমাদের সহিত ঈশ্বর। ঈশ্বর চেয়েছেন আমাদেরকে পাপ থেকে মুক্তি দিতে এবং তিনি যেখানে থাকেন সেখানে যেন আমরা থাকতে পারি সেটাও তিনি চেয়েছেন। তাই তিনি আমাদের মাঝে বসবাস করেছেন এবং তার পুত্র প্রভু খ্রিস্টের নামে তিনি আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। মার্ক নয় অধ্যায় সাঁইত্রিশ পদ এবং যোহন তেরো অধ্যায় বিশ পদে যিশু বলেছেন, যে আমাকে গ্রহণ করে সে আমাকে নয়, কিন্তু যিনি আমাকে প্রেরণ করিয়াছেন তাহাকেই গ্রহণ করে। আবার লূক দশ অধ্যায় ষোলো পদে লেখা রয়েছে, যে আমাকে অগ্রাহ্য করে সে তাহাকেই অগ্রাহ্য করে যিনি আমাকে প্রেরণ করিয়াছেন। তাহলে আমরা যদি যিশুকে গ্রহণ করি তাহলে আমরা এর অর্থ হলো আমরা ঈশ্বরকে গ্রহণ করেছি। আমরা যদি যিশুকে অস্বীকার করি এর অর্থ হলো আমরা ঈশ্বরকে আমরা অস্বীকার করেছি। তাহলে আমরা আমাদের জীবনে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবো যদি আমরা যিশুকে আমাদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করি। আর যখন আমরা এই কাজ করতে পারবো তখনই আমরা আমাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবো। মার্ক দুই অধ্যায় সতেরো পদ অথবা লূক পাঁচ অধ্যায় একত্রিশ থেকে বত্রিশ পদে আমরা দেখতে পাই যে যিশু বলেছেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নেই, কিন্তু যারা অসুস্থ তাদের এই চিকিৎসকের প্রয়োজন রয়েছে। এই কথার মাধ্যমে যিশু আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে যারা ধার্মিক তাদের জন্য তিনি এই পৃথিবীতে আসেননি, কিন্তু যারা পাপী তাদেরকে পাপ থেকে মুক্তি দেবার জন্যই তিনি এই পৃথিবীতে এসেছেন। তাই আমরা যারা আজ নিজেদেরকে পাপী মনে করছি, অবিশ্বাসী মনে করছি, অধার্মিক মনে করছি, আমাদের জন্য এটা একটা বিরাট সুখবর যে প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন এবং তিনি আমাদেরকে সেই পরিত্রাণ, সেই পাপ থেকে মুক্তি তিনি দিয়েছেন সেই কালভেরি ক্রুশে তার নিষ্পাপ রক্ত ঝরানোর মাধ্যমে।
আমরা যারা ধার্মিক, তাহলে আমরা কি পরিত্রাণ পাবো না? আমরাও পরিত্রাণ পাবো। রোমিও এক অধ্যায় সতেরো পদে বলা হয়েছে ধার্মিক ব্যক্তিরা পরিত্রাণ পাবে। প্রথম তিমথিয় চার অধ্যায় দশ পদে বলা হয়েছে যারা বিশ্বাসী তারা পরিত্রাণ পাবে। তাহলে ধার্মিক, অধার্মিক, বিশ্বাসী, অবিশ্বাসী, নির্বিশ্বাসী সবাই যেন পরিত্রাণ পেতে পারে, সেই জন্যই প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছেন। তাই আমাদেরকে এটা মনে রাখতে হবে, আমরা ধার্মিকতার মাধ্যমেই আমরা পরিত্রাণ লাভ করতে পারি। যোহন তিন অধ্যায় সতেরো পদে বলা হয়েছে, কেন ঈশ্বর জগতে বিচার করিতে পুত্রকে জগতে প্রেরণ করেন নাই, কিন্তু জগৎ যেন তাহার দ্বারা পরিত্রাণ পায়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে পুরো জগতের পরিত্রাণ দেওয়ার জন্য প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছেন। তিনি কেবল যারা খ্রিস্টান তাদেরকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য বা পরিত্রাণ দেওয়ার জন্য আসেনি, বরং যারা অন্য ধর্মে বিশ্বাসী রয়েছে তাদেরকেও তিনি পরিত্রাণ দেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছেন। তাহলে এখানে আমরা যারা খ্রিস্টে বিশ্বাসী আছি, আমাদের জন্য যেমন প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছেন, ঠিক তদ্রূপভাবে যারা অন্য ধর্মে রয়েছেন তারা যদি প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাস করেন, তারা যদি এটা বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রিস্ট তাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, তাহলে তারাও তাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবে। যদিও বলা হচ্ছে যে সবাই, অর্থাৎ ধার্মিক অধার্মিক সবাই পরিত্রাণ পাবে, তবুও পবিত্র বাইবেলে এমন কিছু ব্যক্তিদের কথা বলা হয়েছে যারা কখনো পরিত্রাণ পাবে না। ডক্টর বেইলি স্মিথ, তিনি ছিলেন আমেরিকার সাউথ ক্যারোলিনা শহরের সাউথার্ন ব্যাপটিস্ট কনভেনশনের প্রেসিডেন্ট। আর ডক্টর বেইলি স্মিথ সাত প্রকার লোকের কথা বলেছেন যারা পরিত্রাণ পাবে না। ডক্টর জন সরকার তার আশার আলো গ্রন্থে এই বেইলি স্মিথের এই বক্তব্যগুলো তুলে ধরেছেন এবং তিনিও দেখিয়েছেন যে সাত প্রকার লোক রয়েছে যারা তাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবে না। এক, যারা আত্মধার্মিক তারা পরিত্রাণ পাবে না। আত্মধার্মিক এই কথা অর্থ হলো আমরা যারা নিজেদেরকে ধার্মিক মনে করি, আমরা মনে করি যে আমরাই ভালো, আমাদের চেয়ে ভালো কেউ নাই, আমরাই ধার্মিক, আমাদের চেয়ে ধার্মিক কেউ নাই, এই ধরনের লোক হলো আত্মধার্মিক। এবং ডক্টর বেলি স্মিথ বলেছেন যে এই ধরনের লোক কখনোই পরিত্রাণ পাবে না। লূক আঠারো অধ্যায় চোদ্দ পদে বলা হয়েছে, যে কেউ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, কিন্তু যে আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। আত্মধার্মিক লোক যারা, তারা নিজের সম্পর্কে খুব উচ্চ ধারণা পোষণ করে এবং পবিত্র বাইবেল বলেছে যদি কোনো কেউ এই ধরনের নিজের সম্পর্কে খুব উচ্চ ধারণা পোষণ করে তবে তাকে নত করা যাবে এবং সে তার জীবনে পরিত্রাণ পাবে না। দুই, যারা প্রভুর কাছে আসবে না তারা পরিত্রাণ পাবে না।
যারা কেবল বাইবেল পড়ে, প্রার্থনা করে, উপবাস রাখে, কিন্তু প্রভু যীশু খ্রিস্টের কাছে আসে না, প্রভু যিশুর নির্দেশিত পথে চলে না, তারা কখনোই পরিত্রাণ পাবে না। প্রথম যোহন পাঁচ অধ্যায় এগারো থেকে বারো পদে বলা হয়েছে, ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়াছেন এবং সেই জীবন তাহার পুত্রের মধ্যে আছে। পুত্রকে যে পাইয়াছে সে সেই জীবন পাইয়াছে, ঈশ্বরের পুত্রকে যে পায় নাই সে সেই জীবন পায় নাই। তাহলে আমরা যদি যিশুকে আমাদের জীবনে লাভ করতে পারি তবেই আমরা পরিত্রাণ পাব। একবার একজন ধনী ব্যক্তি আহ যিশুকে বলেছিলেন যে পরিত্রাণ পাওয়ার জন্য তাকে কি করতে হবে। যিশু বলেছিলেন যে বিভিন্ন যে আজ্ঞাগুলো আছে সেগুলো তাকে পালন করতে হবে, এবং সে বলেছে যে ছোট থেকে সেইগুলো পালন করছে। যিশু বলেছেন যে এখন একটা কাজ বাকি আছে, তোমার যা কিছু আছে তা তুমি দরিদ্রকে দান করে তুমি আমার পশ্চাৎগামী হও। কিন্তু সেই ব্যক্তি মনে খুব কষ্ট নিয়ে সে চলে গিয়েছিল, কেননা তার অনেক সম্পত্তি ছিল। সে সব আজ্ঞা পালন করা সত্ত্বেও সে যিশুর কাছে আসেনি, তাই সে তার জীবনে পরিত্রাণ লাভ করতে পারেনি। তিন, যারা কপটি তারা পরিত্রাণ পাবে না। কপটি বলতে তাদেরকে বোঝানো হয় যারা নিজেরা কোনো ভালো কাজ করে না, কিন্তু অন্যদেরকে ভালো কাজ করার উপদেশ দেয়। তারা নিজেরা হয়তো প্রতিনিয়ত বাইবেল পড়ে না, কিন্তু তারা অন্যদেরকে প্রতিনিয়ত বাইবেল পড়ার উপদেশ দেয়। তারা নিজেরা হয়তো উপবাস রাখে না, কিন্তু অন্যদেরকে উপবাস রাখার উপদেশ দেয়। তারা নিজেরা হয়তো দশমাংশ দেয় না, কিন্তু তারা অন্যদেরকে দশমাংশ দেওয়ার উপদেশ দেয়। এই ধরনের ব্যক্তিদেরকে বলা হয়েছে কপটি। মথি তেইশ অধ্যায় তেরো থেকে ত্রিশ পদে যিশু কপটিদের কপটিদের উদ্দেশ্যে সাতবার তিনি ধিক বলেছেন, অর্থাৎ তিনি তাদেরকে ধিক্কার দিয়েছেন। এবং এই ধরনের যারা রয়েছে, যারা কপটি রয়েছে, তারা কখনো পরিত্রাণ লাভ করতে পারবে না। চার, যারা ভ্রান্ত তারা পরিত্রাণ পাবে না। ভ্রান্ত বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা মুখে বলে যিশুকে বিশ্বাস করে, কিন্তু অন্তরে তারা যিশুকে বিশ্বাস করে না। পবিত্র বাইবেলে বলা হয়েছে যারা কেবল হে প্রভু হে প্রভু বলে ডাকবে তারাই যে স্বর্গে যাবে এমন নয়। অর্থাৎ যারা ভ্রান্ত তারা কেবল মুখেই যিশুকে তারা মুখে মুখে তারা যিশুকে বিশ্বাস করে বলে তারা প্রচার করে, কিন্তু অন্তর থেকে তারা কখনোই যিশুকে গ্রহণ করে না। এই ধরনের লোক কখনো পরিত্রাণ পাবে না। পাঁচ, যারা বিশ্বাস করে না তারা পরিত্রাণ পাবে না। অনেক লোক আছে যারা কখনো ঈশ্বরের বাক্যে বিশ্বাস করে না, তারা হলো অবিশ্বাসী। ইসলাম ধর্মে এই ধরনের লোককে বলা হয়েছে নাস্তিক। মথি তেরো অধ্যায় পাঁচ থেকে ছয় পদে পাষাণময় জমিতে পড়া বীজ বলতে যিশু সেই অবিশ্বাসী লোকদেরকে বুঝিয়েছেন বুঝিয়েছেন যারা কখনোই ঈশ্বরের বাক্যে বা ঈশ্বরে তারা বিশ্বাস করে না, এবং এই ধরনের লোক কখনো পরিত্রাণ পাবে না।
ছয়, পবিত্র আত্মার বিরুদ্ধে নিন্দাকারী ব্যক্তি কখনোই পরিত্রাণ পাবে না। মথি বারো অধ্যায় একত্রিশ থেকে বত্রিশ পদে যিশু বলেছেন, এই কারণ আমি তোমাদিগকে বলিতেছি, মনুষ্যের সকল পাপ ও নিন্দার ক্ষমা হইবে, কিন্তু পবিত্র আত্মার নিন্দার ক্ষমা হইবে না। আর যে কেউ মনুষ্য পুত্রের বিরুদ্ধে কোনো কথা কহে সে ক্ষমা পাইবে, কিন্তু যে কেউ পবিত্র আত্মার বিরুদ্ধে কথা কহে সে ক্ষমা পাইবে না, ইহকালেও নয় পরকালেও নয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আমরা যদি যিশুর বিরুদ্ধে যদি কোনো পাপ করি তাহলে এটার আমরা ক্ষমা পেতে পারি, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে আমরা যদি কোনো পাপ করি এটার ক্ষমা আমরা কখনোই পাবো না, জীবিতকালেও পাবো না, এমনকি মৃত্যুর পরেও আমরা এটা কোনো ক্ষমা পাবো না। ফলে আমরা আমাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবো না। সাত, মৃত্যুর পর কেউ পরিত্রাণ পাবে না। যারা অবিশ্বাসী হিসাবে মারা যাবে তারা কখনোই পরিত্রাণ পাবে না। জীবিত থাকা অবস্থায় যিশুকে গ্রহণ করা যায়, মৃত্যুর পর যিশুকে গ্রহণ করার আর কোনো সুযোগ নেই। তাই যারা অবিশ্বাসী হিসাবে মারা যাবে তারা কেউ তাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবে না। ডক্টর বেলি স্মিথ এভাবে তিনি তার বক্তব্যে এই সাত প্রকার লোকের কথা বলেছেন যারা তাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবে না। এগুলো ছাড়াও আমরা পবিত্র বাইবেলে আরও কিছু ব্যক্তিদের কথা আমরা জানতে পারি যারা পরিত্রাণ লাভ করবে না। প্রকাশিত বাক্য একুশ অধ্যায় আট পদে বলা হয়েছে, যারা ভীরু, অবিশ্বাসী, ঘৃণাহ, নরঘাতক, বেশ্যাগামী, মায়াবী, প্রতিমা পূজক ও মিথ্যাবাদী তারা পরিত্রাণ পাবে না। মতি পনেরো অধ্যায় চার পদে বলা হয়েছে, যারা পিতা মাতাকে সমাদর করবে না তারা পরিত্রাণ পাবে না। মথি আঠারো অধ্যায় তিন পদে বলা হয়েছে, শিশুদের মতো সরল না হলে পরিত্রাণ পাওয়া যাবে না। তাই আমরা যারা পরিত্রাণের আশাবাদী, এখন আমাদের কি করা উচিত? মথি দশ অধ্যায় উনচল্লিশ পদে লেখা রয়েছে, যে কেউ আপন প্রাণ রক্ষা করে সে তা হারাইবে, এবং যে কেউ আমার নিমিত্ত আপন প্রাণ হারায় সে তাহা রক্ষা করিবে। অর্থাৎ যিশুর নিমিত্তে যদি আমরা প্রাণ হারাই তবে আমরা তা রক্ষা করতে পারব। এই প্রাণ হারানোর অর্থ নিজের জীবন উৎসর্গ করা নয়, আত্মহত্যা করা নয়। এই প্রাণ এই প্রাণ উৎসর্গের অর্থ হলো যিশুর আজ্ঞাগুলো আমাদেরকে মানতে হবে, যিশুকে আমাদের হৃদয়ে স্থান দিতে হবে। যখন যিশুকে আমরা আমাদের হৃদয়ে স্থান দিব, তার আজ্ঞা অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করব, তখন আমাদের জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু সেটা থেকে আমাদেরকে সরে আসলে হবে না, আমাদেরকে বিশ্বাসে স্থির থাকতে হবে। তখনই আমরা আমাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারব। পবিত্র বাইবেলে পরিত্রাণের বিভিন্ন উপায়ের কথা বলা হয়েছে। ডক্টর জন সরকার ওনার খ্রিস্টীয় ধর্মতত্ত্ব গ্রন্থে পরিত্রাণ পাওয়া নয় প্রকার ব্যবস্থার কথা তিনি বলেছেন। এক, আহ্বান। পরিত্রাণের জন্য ঈশ্বর সবাইকে আহ্বান করে থাকেন। ঈশ্বর চান সবাই যেন তার কাছে আসে এবং পরিত্রাণ লাভ করে। মথি এগারো অধ্যায় আঠাশ পদে যিশু বলেছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইস, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। তাই আমরা যদি আমাদের জীবনে পরিত্রাণ লাভ করতে চাই, তবে আমাদেরকে যিশুর এই আহ্বানে সাড়া দিতে হবে। দুই, উদ্ধার। ঈশ্বর মানুষকে উদ্ধার করে থাকেন। উদ্ধার করা হলো ঈশ্বরের কাজ। ইফিসীয় দুই অধ্যায় এক পদে বলা হয়েছে, আমরা আমাদের অপরাধে ও পাপে মৃত, অর্থাৎ আমরা প্রত্যেকেই আত্মিকভাবে মৃত। ইফিসীয় দুই অধ্যায় পাঁচ পদে বলা হয়েছে, ঈশ্বর খ্রিস্টের সাথে আমাদেরকে জীবিত করেছেন, অর্থাৎ তিনি আমাদেরকে আমাদের সেই পাপ থেকে তিনি উদ্ধার করেছেন। তিন, মন পরিবর্তন। মন পরিবর্তনের মাধ্যমে আমরা পরিত্রাণ লাভ করতে পারি। মন পরিবর্তন সম্পূর্ণভাবে মানুষের নিজের ইচ্ছার উপরে নির্ভর করে। আমরা সেই শক্কের মন পরিবর্তনের কথা জানি এবং শক্কের মন পরিবর্তনের পরে যিশু বলেছিলেন যে তার গৃহে আজ পরিত্রাণ উপস্থিত হয়েছে। আমরা ক্রুশে হত যিশুর সাথে থাকা সে ডান দিকে দস্যুর কথা জানি। সেও তার তাৎক্ষণিক মন পরিবর্তনের মাধ্যমে সে পরম দেশ লাভ করতে পেরেছিল। তাই আমরা যখন আমাদের মন পরিবর্তন করব, তখনই আমরা পরিত্রাণ পাব। চার, খ্রিস্টের সাথে যুক্ত হওয়া। যারা যীশু খ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করবে তারাই যিশুর সাথে যুক্ত হবে। রোমীয় আট অধ্যায় এক পদে বলা হয়েছে, যারা যিশুর সাথে যুক্ত থাকবে তাদের কোনো শাস্তি হবে না। বিশ্বাসীরা আত্মিকভাবে খ্রিস্টের সাথে যুক্ত হয়ে থাকে, তাই তাদের জীবনে কখনোই শাস্তি হয় না, অর্থাৎ তারা তাদের জীবনে পরিত্রাণ লাভ করে থাকে। পাঁচ, ধার্মিক গণনা করা। যীশু খ্রিস্টের পুনরুত্থানে যারা বিশ্বাস করবে তাদেরকে ধার্মিক হিসাবে গণনা করা হবে। রোমীয় চার অধ্যায় পঁচিশ পদ, সেই যিশু আমাদের অপরাধের নিমিত্ত সমর্পিত হইলেন এবং আমাদের ধার্মিক গণনার নিমিত্তে উত্থাপিত হইলেন। যেহেতু প্রভু যীশু খ্রিস্ট পুনরুত্থিত হয়েছেন এবং আমাদেরকে তিনি ধার্মিক হিসাবে গণনা করেছেন, তাই এটা নিশ্চিত যে আমরা ঈশ্বরের ক্রোধ থেকে আমরা পরিত্রাণ পাব। ছয়, দত্তক পুত্রত্ব। ইব্রীয় বারো অধ্যায় ছয় পদে বলা হয়েছে যে ঈশ্বর আমাদের পিতা এবং তিনি আমাদের শাসন করে থাকেন। রোমীয় আট অধ্যায় উনত্রিশ পদ এবং প্রথম যোহন তিন অধ্যায় দুই পদে বলা হয়েছে যে ঈশ্বর যিশুর মতো আমাদেরকে তার সন্তান হিসাবে গ্রহণ করেছেন। রোমীয় আট অধ্যায় ষোলো থেকে সতেরো পদে বলা হয়েছে যে যারা সন্তান তারা খ্রিস্টের সঙ্গে গৌরবের অধিকারী হবে। তাহলে আমরা যারা নিজেদেরকে ঈশ্বরের সন্তান হিসাবে আমরা মনে করি, আমরা অবশ্যই পরিত্রাণ পাব। সাত, সূচীকরণ। সূচীকরণ বলতে পবিত্র হওয়াকে বোঝানো হয়। মথি তেইশ অধ্যায় তেইশ পদে যিশু অধ্যাপক এবং ফরিসীদেরকে বলেছেন যে তারা পুদিনা, মৌরি ও জিরা দশমাংশ দিয়ে থাকে, কিন্তু তাদের মধ্যে যে ন্যায় বিচার, দয়া এবং বিশ্বাস থাকার প্রয়োজন ছিল সেটাই তাদের মধ্যে নেই। তাই তিনি তাদের মধ্যকার ন্যায় বিচার, দয়া এবং বিশ্বাস চেয়েছেন এবং যিশু বলেছেন, আমি দয়াই চাই, বলিদান নয়। অর্থাৎ তিনি আমাদের মাঝে তিনি পবিত্রতা, আমাদের মনের বিশুদ্ধতা তিনি চান। এবং যখন আমরা আমাদের এই বিশুদ্ধ মন নিয়ে, আমাদের পবিত্র পবিত্র মন নিয়ে যিশুর কাছে আসবো, তখনই আমরা পরিত্রাণ পাবো। আর সংরক্ষণ, বাক্য বলে ঈশ্বর বিশ্বাসীদেরকে তার কাছে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত নিরাপদে রাখেন। প্রথম পিতর এক অধ্যায় পাঁচ পদে বলা হয়েছে ঈশ্বর আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য রক্ষা করে। প্রথম যোহন পাঁচ পদ এগারো থেকে তেরো পদে বলা হয়েছে যে ঈশ্বর তার পুত্রের মাধ্যমে আমাদেরকে অনন্ত জীবন দান করেছেন, অর্থাৎ আমরা তার পুত্রের মাধ্যমে পরিত্রাণ লাভ করেছি। তাই এখানে বলা হয়েছে যে আমাদেরকে যতক্ষণ পর্যন্ত পরিত্রাণ দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত ঈশ্বর আমাদেরকে তিনি রক্ষা করবেন, অর্থাৎ তিনি আমাদেরকে সংরক্ষণ করবেন। নয়, গৌরবান্বিত করা। বাক্য বলে বিশ্বাসীদেরকে শেষ পর্যায়ে খ্রিস্টের মতো করা হবে। সেই সময় আত্মা পাপ থেকে মুক্ত থাকবে। ফিলিপীয় তিন অধ্যায় একুশ পদে বলা হয়েছে যে আমাদের এই দীনতা দেহকে খ্রিস্টের দেহের মতো করা হবে। আমরা একটি পবিত্র আত্মিক দেহ আমরা লাভ করব। এভাবে ডক্টর জন সরকার ওনার খ্রিস্টীয় ধর্মতত্ত্ব গ্রন্থে নয়টি ব্যবস্থার কথা বলেছেন, যার মাধ্যমে আমরা সকলেই আমাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারি। খ্রিস্টাদের ভক্তগণ, পবিত্র বাইবেলে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু আমরা খুব সহজভাবে ক্ষুদ্র জ্ঞান আমরা এটা বুঝি যে একমাত্র প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস করার মাধ্যমেই আমরা পরিত্রাণ পেতে পারি। প্রেরিত চার অধ্যায় বারো পদে আমরা দেখতে পাই একমাত্র যিশুর কাছে পরিত্রাণ আছে। রোমীয় দশ অধ্যায় নয় থেকে তেরো পদে বলা হয়েছে মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করতে হবে এবং হৃদয়ে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর তাকে মৃতগণের মধ্য থেকে উত্থাপন করেছেন, তবেই পরিত্রাণ পাওয়া যাবে। তাহলে যিশুকে আমাদের মুক্তিদাতা হিসেবে স্বীকার করতে হবে, তা নাহলে আমরা কখনোই পরিত্রাণ পাবো না। মথি দশ অধ্যায় একত্রিশ থেকে বত্রিশ পদে বলা হয়েছে, কেউ যদি মানুষের সাক্ষাতে যিশুকে স্বীকার করে তবে তিনিও স্বর্গস্থ পিতা সাক্ষাতে তাকে স্বীকার করবেন, আর কেউ যদি মানুষের সাক্ষাতে যিশুকে অস্বীকার করে তবে তিনিও স্বর্গস্থ পিতার কাছে তাকে অস্বীকার করবেন। তাই আমাদের এখন একটা দায়িত্ব আছে যে অন্যদের কাছে যিশুকে প্রচার করতে হবে। যিশু যে আমাদের মুক্তিদাতা, এটা অন্যদের কাছে আমাদেরকে স্বীকার করতে হবে। যদি আমরা এই কাজটা করি তাহলে প্রভু যীশু খ্রিস্ট সেই পিতা ঈশ্বরের সামনে আমাদেরকে স্বীকার করবেন। মথি পাঁচ অধ্যায় দুই থেকে এগারো পদে বলা হয়েছে, যারা আত্মাতে দীনহীন, যারা শোক করে, যারা মৃদুশীল, যারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, যারা দয়াশীল, যারা নির্মলান্তকরণ, যারা মিলন করে দেয়, যারা ধার্মিকতার জন্য তাড়িত হয়েছে, তারা সবাই ধন্য, তারা ধার্মিক এবং তারা তাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবে। যোহন ছয় অধ্যায় সাতষট্টি থেকে উনসত্তর পদে যিশু তার শিষ্যদেরকে বলেছিলেন যে তোমরাও কি চলিয়া যাইতে ইচ্ছা করিতেছ? তখন পিতর বলেছিলেন যে প্রভু, কাহার কাছে যাইব? আপনার নিকটে অনন্ত জীবনের কথা আছে, আর আমরা বিশ্বাস করিয়াছি এবং জ্ঞাত হইয়াছি যে আপনি ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। পিতর সেদিন স্বীকার করেছিলেন যে যিশুর কাছে অনন্ত জীবন আছে, অর্থাৎ যিশুর কাছে সেই পরিত্রাণ আছে। আপনি কার কাছে যাবেন? আমি কার কাছে যাব? আমরা কারো কাছে পরিত্রাণ পাবো না, একমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছে গেলেই আমরা পরিত্রাণ পাবো। পবিত্র বাইবেল বলে একমাত্র যিশুর কাছে পরিত্রাণ পাওয়া যায়। প্রেরিত চার অধ্যায় বারো পদ, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত আর এমন কোনো নাম নেই যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হইবে। তাহলে একমাত্র যিশুর নামেই আমরা পাপ থেকে মুক্তি পেতে পারি এবং আমাদের জীবনে সেই পরিত্রাণ বা অনন্ত জীবন লাভ করতে পারি। আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে পরিত্রাণ ক্রয় করা যায় না, we can purchase salvation. এমনকি আমরা একজন আরেকজনকে পরিত্রাণ ধারও দিতে পারি না, এমনকি অন্যজনের কাছ থেকে আমরা পরিত্রাণ ধারও নিতে পারি না। প্রত্যেকের তার নিজের ধার্মিকতার মাধ্যমে, তার মন পরিবর্তনের মাধ্যমে এবং প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপনের মাধ্যমে তারা প্রত্যেকেই প্রত্যেকের জীবনে পরিত্রাণ লাভ করে থাকে। তাই আমরা যারা এখনও মন পরিবর্তন করিনি, আমাদেরকে মন পরিবর্তন করতে হবে এবং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কখন মন পরিবর্তন করব। অনেকে ভাবতে পারে যে আমি আগামীকাল থেকে, আগামী সপ্তাহ থেকে মন পরিবর্তন করব, কিন্তু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে চাই, আগামীকাল নয়, আগামী সপ্তাহ নয়, এই মুহূর্ত থেকে আমাদেরকে মন পরিবর্তন করতে হবে। কেননা এক মুহূর্ত পরে আমরা এই পৃথিবীতে থাকবো কিনা তা আমরা জানি না। তাই আমাদের কে এই মুহূর্ত থেকে মন পরিবর্তন করতে হবে, প্রভু যীশু খ্রিস্টের উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তবেই পিতা ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের নামে, তার নিজ পুত্রের নামে আমাদেরকে যে পরিত্রাণ দিতে চেয়েছেন, আমরা প্রত্যেকেই আমাদের জীবনে সেই পরিত্রাণ লাভ করতে পারবো। ঈশ্বর তার নিজ বাক্যে আমাদেরকে প্রচুর আশীর্বাদ দান করুন। আমেন।